বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। বাংলাদেশে অনেক ভাই আছেন যারা সাইপ্রাসে যেতে আগ্রহী, কিন্তু আমরা সবাই জানি সাইপ্রাসের দুইটি ভাগ আছে, একটি torki cyprus বা নর্থ সাইপ্রাস, অন্য আরেকটি greek cyprus বা সাউথ সাইপ্রাস। যারা বাংলাদেশ থেকে সাইপ্রাসে যেতে আগ্রহী আছেন তারা একটা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আপনারা গ্রিক সাইপ্রাসে যাবেন না তুর্কি সাইপ্রাসে যাবেন, কোনটা আপনার জন্য ভালো হবে। এটা নিয়ে যারা দুশ্চিন্তা করছেন বা বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্বে আছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। কোনটি আপনার জন্য ভালো হবে, torki cyprus না greek cyprus, কোনটি আপনার জন্য ভালো হবে সেটা নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। এই ব্যাপারে যাদের ধারণা আছে তারা আমার এই ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। কেবলমাত্র যারা সত্যিকার অর্থে এই বিষয়ে কোনো কিছু জানেন না বা বুঝতে পারছেন না তারাই শুধু আমার এই ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার একটা ধারণা পাবেন সাইপ্রাসের কোন অংশটা আপনার জন্য ভালো হবে, তুর্কি সাইপ্রাসে গেলে আপনার জন্য ভালো হবে না গ্রিক সাইপ্রাসে গেলে আপনার জন্য ভালো হবে, সেটা একটা স্পষ্ট ধারণা আমার এই ভিডিও থেকে পাবেন। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এবং যারা ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত বিভিন্ন দেশ সম্পর্কে আপডেট তথ্য জানতে চান তাদেরকেও বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। দর্শক বন্ধুরা, আমরা সবাই জানি সাইপ্রাস একটি দ্বীপরাষ্ট্র এবং এই সাইপ্রাস দেশটি আলাদা দুটি অংশে বিভক্ত। যেহেতু দেশটি দুটি অংশে বিভক্ত, তাই torki cyprus এবং greek cyprus এই দুটি অংশে যাওয়ার জন্য আপনাদেরকে আলাদাভাবে visa প্রসেসিং করতে হয়। কেউ যদি মনে করেন একটি অংশের visa দিয়ে অপর আরেকটি অংশে গিয়ে কাজ করতে পারবেন বা যেতে পারবেন, তাহলে সেটা আপনি ভুল করবেন। কারণ torki cyprus এবং greek cyprus নামে দুটি আলাদা অংশ রয়েছে এবং সাইপ্রাসের এই দুটি অংশের মধ্য দিয়ে অমীমাংসিত একটি বাফার জোন আছে, যার দ্বারা সাইপ্রাসকে দুটি অংশে বিভক্ত করা হয়েছে। torki cyprus এবং greek cyprus এই প্রতিটি অংশের মানুষ এবং তাদের সংস্কৃতি সম্পূর্ণ আলাদা। একটি ছোট দ্বীপের মধ্যে দুটি স্বাধীন দেশের অস্তিত্ব বিদ্যমান। যদিও তুর্কিরা তাদের অংশটুকুকে স্বাধীন মনে করে, কিন্তু torki cyprus বা নর্থ সাইপ্রাস আসলে স্বাধীন কোনো স্বীকৃত রাষ্ট্র না, এটি তুর্কির একটি অঙ্গরাজ্যের মতো। আর অন্যদিকে greek cyprus একটি রাষ্ট্র, এবং ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি দেশ। নিকোসিয়া সাইপ্রাসের রাজধানী। সাইপ্রাস দেশটির মাঝামাঝি জায়গায় রাজধানী নিকোসিয়া অবস্থিত। সাইপ্রাসের রাজধানীও এখন দুইটি ভাগে বিভক্ত। একটি অংশ তুর্কিরা নিয়ন্ত্রণ করে বা তুর্কির অধীনে আছে এবং অপর আর একটি অংশ গ্রিস নিয়ন্ত্রণ করে বা গ্রিসের অধীনে আছে। সাইপ্রাস দেশটির চারপাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো হলো গ্রিস, তুরস্ক, সিরিয়া, লেবানন, ইসরায়েল ও গাজা দ্বীপ, মিশর ইত্যাদি দেশগুলো সাইপ্রাসকে চারদিক দিয়ে ঘিরে রেখেছে। যেহেতু আপনারা জানার অপেক্ষা করছেন আপনারা গ্রিক সাইপ্রাসে যাবেন না তুর্কি সাইপ্রাসে যাবেন, কোন অংশটিতে গেলে আপনার জন্য ভালো হবে। প্রথমে আমরা গ্রিক সাইপ্রাস এবং তুর্কি সাইপ্রাসের সংক্ষিপ্ত পরিচিতি জেনে নিই। উত্তর সাইপ্রাস বা নর্থ সাইপ্রাস হল সাইপ্রাস দ্বীপের উত্তর ও পূর্বাঞ্চল নিয়ে গঠিত স্বল্প স্বীকৃত একটি রাষ্ট্র। দেশটির সরকারি নাম হল তুর্কি প্রজাতন্ত্র। উত্তর সাইপ্রাস বা Turkish Republic of North Cyprus, যাকে সংক্ষেপে টিআরএনসি বলা হয়। শুধু তুরস্ক উত্তর সাইপ্রাসকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের বাকি দেশগুলো উত্তর সাইপ্রাসকে রাষ্ট্র হিসাবে মনে করে না। উনিশশো চুয়াত্তর সালে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে গ্রিস দ্বীপটিকে দখল করার চেষ্টা করে, যা সাইপ্রাসে তুর্কি অভিযানের সূত্রপাত ঘটায়। এর ফলে উত্তরে গ্রিক সাইপ্রাসের জনসংখ্যার বেশিরভাগ উচ্ছেদ হয়। দক্ষিণে যে তুর্কি জনসংখ্যা ছিল তাদের আগমন হয় তুর্কি সাইপ্রাসে এবং দ্বীপটি বিভাজন হয়। উনিশশো তিরাশি সালে উত্তর সাইপ্রাস একতরফাভাবে স্বাধীনতা ঘোষণা করে। স্বীকৃতির অভাবে উত্তর সাইপ্রাস অর্থনৈতিক, রাজনৈতিক ও সামরিক সমর্থনের জন্য তুরস্কের উপর ব্যাপকভাবে নির্ভরশীল হয়ে পড়ে এবং তুরস্ক ছাড়া আন্তর্জাতিক অন্য কোনো দেশের সাহায্য সহযোগিতা পায় না বললেই চলে এই তুর্কি সাইপ্রাস বা নর্থ সাইপ্রাস, যার জন্য তুর্কি সাইপ্রাসের অর্থনৈতিক কাঠামো খুবই দুর্বল। প্রতিটি দেশের অর্থনৈতিক কাঠামোর উপর নির্ভর করে ওই রাষ্ট্রের উন্নতি এবং জনগণের জীবনযাত্রার মান। যেহেতু তুর্কি সাইপ্রাসের ইকোনমি খুবই দুর্বল, সেই জন্য এর প্রভাব সকল ক্ষেত্রে বিদ্যমান। তুর্কি সাইপ্রাসে যারা সাধারণ কর্মী হিসাবে কাজ করে তাদের বেতন হয় বাংলাদেশি টাকায় চল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকার মধ্যে। তুর্কি সাইপ্রাসের কারেন্সি হলো লিরা। বর্তমানে এক লিরা সমান বাংলাদেশি টাকায় তিন দশমিক একত্রিশ টাকা প্রায়। গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস হল সাইপ্রাস দ্বীপের দক্ষিণ পশ্চিম অংশ নিয়ে গঠিত একটি রাষ্ট্র। দেশটির সরকারি নাম হল সাইপ্রাস প্রজাতন্ত্র বা Republic of Cyprus. South Cyprus বা গ্রিক সাইপ্রাস নিয়ন্ত্রণ করে গ্রিসে। এটি ইউরোপ মহাদেশের অন্তর্গত।
আর তাই দুই হাজার চার সালে এক মে যে দশটি দেশকে ইইউর পূর্ণ সদস্যপদ দেওয়া হয় তার মধ্যে সাইপ্রাস অন্যতম। ইউরোপের সবচেয়ে দুর্বল ইকোনমির একটি দেশ হচ্ছে সাইপ্রাস। উনিশশো চুয়াত্তর সালে অভ্যুত্থানের মাধ্যমে গ্রিস এই দ্বীপটিকে যখন দখল করতে চায় তখনই এই দ্বীপটি দুই ভাগে বিভাজন হয়। তুর্কিরা যখন এই দ্বীপে সেনা অভিযান শুরু করে তার মধ্য দিয়ে, এর ফলে তুর্কি জনসংখ্যা উচ্ছেদ হয় গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস থেকে এবং তুর্কি সাইপ্রাস বা নর্থ সাইপ্রাস থেকে উচ্ছেদ হয় গ্রিক জনসংখ্যাগুলো এবং তাদের আগমন ঘটে গ্রিক সাইপ্রাসে বা সাউথ সাইপ্রাসে। গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার কারণে তারা ইউরোপের সকল দেশের সাহায্য সহযোগিতা পেয়ে থাকে। তাই গ্রিক সাইপ্রাস তুর্কি সাইপ্রাস থেকে অনেক উন্নত। গ্রিক সাইপ্রাসের কারেন্সি ইউরো। বর্তমানে এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশো আটত্রিশ দশমিক টাকা। গ্রিক সাইপ্রাসে যারা সাধারণ কর্মী হিসাবে কাজ করেন তাদের মোটামুটি স্যালারি পাঁচশো ইউরো থেকে এগারোশো ইউরো পর্যন্ত হয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় ষাট হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়। গ্রিক সাইপ্রাস ইউরোপীয় পর্যটকদের কাছে অনেক প্রিয় একটি স্থান। তারা মনে করে এটি তাদের জন্য ভূস্বর্গ। এই জন্য গ্রিক সাইপ্রাসে ইউরোপীয় পর্যটকরা খুব বেশি যাতায়াত করে বা অবকাশ যাপনের জন্য এই গ্রিক সাইপ্রাসকে তারা বাছাই করে নেয়। সাইপ্রাস মূলত পর্যটক নির্ভর একটি দেশ। যেহেতু গ্রিক সাইপ্রাসে বেশি পর্যটকদের চলাফেরা এবং ইউরোপীয় ইউনিয়নের সাহায্য সহযোগিতা পায়, সেই জন্য সাউথ সাইপ্রাস বা গ্রিক সাইপ্রাস তুর্কি সাইপ্রাস থেকে অনেক উন্নত এবং শ্রমিকদের স্যালারিও অনেক ভালো। আমরা তুর্কি সাইপ্রাস এবং গ্রিক সাইপ্রাস এই দুটি দেশের সংক্ষিপ্ত পরিচিতি জেনে নিলাম। এখন আমরা চলুন দেখি কোনটিতে গেলে আপনার জন্য ভালো হবে এবং কোনটিতে যাওয়ার জন্য কী ধরনের প্রসেসিং করতে হয় আপনাদের। গ্রিক সাইপ্রাস না তুর্কি সাইপ্রাস, কোনটাতে আসলে আপনার জন্য ভালো হবে? আমি খুব সহজ করে এই আইডিয়াটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এতে আপনি যখন সাইপ্রাসে আসবেন তখন আসার ক্ষেত্রে তুর্কি সাইপ্রাসে আসবেন না গ্রিক সাইপ্রাসে আসবেন, কোনটা আপনার জন্য ভালো হবে সেটা আপনি খুব সহজে সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার কেউ যদি মিডিল ইস্ট মনে করে এশিয়ার একটি রাষ্ট্রতে আসতে চান বা আপনার এইরকম দৃষ্টিভঙ্গি থাকে, তাহলে আপনারা তুর্কি সাইপ্রাস বা নর্থ সাইপ্রাস বেছে নিতে পারেন। এটা আপনার জন্য মোটামুটি ভালো হবে। যদি আপনি ভাবেন তুর্কি সাইপ্রাসে এসে আপনি শুধু কাজ করবেন, এখানে আপনি স্থায়ী হবেন না, বা এখান থেকে ইউরোপের অন্য কোনো দেশে যাওয়ার কোনো পরিকল্পনা যদি আপনার না থাকে, তাহলে আপনি মিডিল ইস্ট হিসাবে যেমন কাতার, দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর ইত্যাদি দেশের মতো আপনি তুর্কি সাইপ্রাসে এসেও কাজ করতে পারেন। কারণ মিডিল ইস্টের যে দেশগুলো আছে সেই দেশগুলোতে গেলে আপনারা যেভাবে থাকতে পারবেন তুর্কি সাইপ্রাসেও ঠিক সেমভাবে থাকতে পারবেন। মিডিল ইস্ট থেকে যেমন অন্য কোনো দেশে যাওয়া যায় না, তেমনি তুর্কি সাইপ্রাস থেকেও আপনি অন্য কোনো দেশে মুভ করতে পারবেন না। তবে মিডিল ইস্টের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কেউ মিডিল ইস্টে না যেয়ে যদি মনে করেন তুর্কি সাইপ্রাসে আসবেন, তাহলে তুর্কি সাইপ্রাস আপনার জন্য খুবই ভালো হবে। কারণ মিডিল ইস্টে যে প্রবলেমগুলো আপনাদের ফেস করতে হয় সেই প্রবলেমগুলো তুর্কি সাইপ্রাসে ফেস করতে হবে না, যদি আপনারা তুর্কি সাইপ্রাসে পৌঁছাতে পারেন। আপনারা অনেকে আছেন তুর্কি সাইপ্রাসের স্যালারি নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে আছেন। আসলে তুর্কি সাইপ্রাসে আপনারা ঠিক মিডিল ইস্টের মতোই স্যালারি পাবেন, তিরিশ থেকে ষাট হাজার টাকার মধ্যে। আপনারা যদি মনে করেন অনেক বেশি স্যালারি পাবেন, সেটা আপনারা ভুল করছেন। কারণ তুর্কি সাইপ্রাসে তিরিশ থেকে ষাট হাজার টাকার মধ্যেই মোটামুটি সাধারণ কর্মীদের স্যালারি থাকে। তবে আপনারা যদি দক্ষ হন বা আপনারা দক্ষতার সাথে কাজ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার স্যালারি বাড়তে পারে। তবে মিডিল ইস্টে আপনাদের যে প্রবলেমগুলো ফেস করতে হয়, তুর্কি সাইপ্রাসে যাওয়ার পরে সেই প্রবলেমগুলো আপনাদেরকে ফেস করতে হবে না। এখন আমরা দেখি তুর্কি সাইপ্রাসে আপনারা যাবেন কিভাবে। তুর্কি সাইপ্রাস যেহেতু আন্তর্জাতিক সম্প্রদায় একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে মনে করে না, সেই জন্য বাংলাদেশ থেকে সরাসরি আপনারা তুর্কি সাইপ্রাসের visa পাবেন না। সেই জন্য আপনাদেরকে সাইপ্রাস কন্ট্রাক্টের মাধ্যমে তুর্কি সাইপ্রাসে যেতে হবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে ভিজিট ভিসায় অন্য কোনো দেশে পাঠানো হবে এবং সেই দেশকে ট্রানজিট হিসাবে ব্যবহার করে তারপরে আপনাদেরকে তুর্কি সাইপ্রাসে পাঠানো হবে। সেই ক্ষেত্রে অনেক সময় অনেকে প্রতারণার শিকার হয়, কারণ অনেক এজেন্সি এরকম বলে আর তুর্কি সাইপ্রাসে পাঠাতে পারে না, বরঞ্চ অনেক ভাইয়ের স্বপ্ন নষ্ট হয়, কারণ তারা তুর্কি সাইপ্রাসে আসতে পারে না, প্রতারণার শিকার হয়। তাই আপনারা যখন তুর্কি সাইপ্রাসে আসবেন তখন খুব জেনে বুঝে দেখে তারপরে কন্ট্রাক্ট করবেন, কারণ তুর্কি সাইপ্রাস যেহেতু সাইপ্রাস কন্ট্রাক্টের মাধ্যমে আসা হয়, তাই কোনো যাচাই বাছাই বা চেক করা যায় না কোনো ফর্মালিটি, তাই সতর্ক হতে হবে। যদি আপনারা কোনো জেনুইন মাধ্যম পান তাহলেই তুর্কি সাইপ্রাসে আসার চেষ্টা করবেন, অন্যথায় তুর্কি সাইপ্রাসে না আসলেই ভালো। কারণ তুর্কি সাইপ্রাসে যদি আপনি একবার প্রতারণার শিকার হন তাহলে আপনার স্বপ্নই শেষ হয়ে যাবে। তো আপনারা জেনে বুঝে তুর্কি সাইপ্রাসে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সকল মাধ্যমে তুর্কি সাইপ্রাসে যেতে পারবেন না। অনেক সময় মাধ্যম হিসাবে যে দেশে ভিজিট ভিসায় পাঠানো হয় তখন দেখা যায় ওই দেশ থেকে তুর্কি সাইপ্রাসে ঢোকার মতন কোনো পজিশন থাকে না, তখন ওই দেশেই থেকে যেতে হয়। এক কথায় আমরা বলতে পারি, যারা কম টাকায় বিদেশ যেতে চান বা যারা মিডল ইস্টের বিভিন্ন দেশে যেতে ইচ্ছুক আছেন তারা তুর্কি সাইপ্রাসে আসতে পারেন। কারণ বর্তমানে মিডল ইস্টের যে অবস্থা সেই অনুযায়ী মিডল ইস্ট থেকে তুর্কি সাইপ্রাসে আসা আপনার জন্য খারাপ হবে না, বরং অনেক ভালো হবে। মিডল ইস্টে আপনি যে স্যালারি পাবেন, তুর্কি সাইপ্রাসে আসলে আপনি সেই রকমই একটা স্যালারি পাবেন, কিংবা মিডল ইস্ট থেকেও তুর্কি সাইপ্রাসে বেটার একটা স্যালারি পাওয়ার সম্ভাবনা থাকে। আর অন্যদিকে অনেক এজেন্সি বলে তুর্কি সাইপ্রাস থেকে নেক্সট টাইমে আপনাকে গ্রিক সাইপ্রাসে পাঠাবে। এই রকম যদি আপনি কোনো সময় কন্ট্রাক্ট করেন তাহলে আপনি ভুল করবেন। এইরকম কোনো কন্ট্রাক্টের মাধ্যমে আপনি তুর্কি সাইপ্রাসে আসবেন না। এবং আপনি যদি অবৈধ অধিবাসী হিসাবে গ্রিক সাইপ্রাসে যান তাহলে আপনার কাজ এবং আপনার চলাফেরা সব দিক দিয়েই অনেক কঠিনভাবে জীবনযাপন করতে হবে। তাই জেনুইন মাধ্যমে আপনারা গ্রিক সাইপ্রাসে ঢোকার চেষ্টা করবেন এবং যারা তুর্কি সাইপ্রাসে আসবেন সাইপ্রাস কন্ট্রাক্টের মাধ্যমে তারা জেনে বুঝে বা এজেন্সি যাচাই করে তারা কাজ করতে পারে কিনা তারপরে তাদের মাধ্যমে আসার চেষ্টা করবেন। পরিশেষে কথা হচ্ছে, যারা মিডল ইস্টের পরিবর্তে অন্য কোনো দেশে যেতে চান তারা তুর্কি সাইপ্রাস বা নর্থ সাইপ্রাসে আসতে পারেন। আমরা সবাই জানি গ্রিক সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি দেশ এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য। যারা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান তারা চাইলে গ্রিক সাইপ্রাসে আসতে পারেন। এবং অনেকের স্বপ্ন থাকে ইউরোপের সেনজেনভুক্ত দেশে ঢোকার জন্য বা ইউরোপের সেনজেনভুক্ত দেশে আসার জন্য, তারাও গ্রিক সাইপ্রাসে আসতে পারেন। কারণ গ্রিক সাইপ্রাস ইউরোপিয়ান একটি রাষ্ট্র বা ইউরোপ কান্ট্রি। আপনারা অনেকেই হয়তো জানেন না, গ্রিক সাইপ্রাস খুব অল্প দিনের ভিতরেই সেনজেনভুক্ত হওয়ার সম্ভাবনা আছে। যাদের ইউরোপের সেনজেনভুক্ত দেশে ঢোকার ইচ্ছা আছে তারাও গ্রিক সাইপ্রাসে আসতে পারেন খুব দ্রুত, কারণ নেক্সট টাইমে যে দেশটি ইউরোপের সেনজেনভুক্ত দেশ হবে সেটি হচ্ছে গ্রিক সাইপ্রাস। তাই যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশে আসার ইচ্ছা আছে বা স্বপ্ন আছে তারা গ্রিক সাইপ্রাসে আসতে পারেন। গ্রিক সাইপ্রাসে আপনারা যদি সাধারণ কর্মী হিসাবে কাজ শুরু করেন তাহলেও আপনার স্যালারি প্রায় এক হাজার ইউরো হতে পারে, যদি আপনি ভালো কোনো এজেন্সির মাধ্যমে আসতে পারেন। আপনারা সবচেয়ে সহজ মাধ্যমে গ্রিক সাইপ্রাসে আসতে পারবেন, কারণ গ্রিক সাইপ্রাসে visa হয় এবং সেই ভিসায় ম্যান পাওয়ার হয়। আমরা আগে কথা বলেছি torki cyprus নিয়ে। তুর্কি সাইপ্রাসের কোনো visa হয় না, ম্যান পাওয়ার হয় না, সেই ক্ষেত্রে অনেক ঝামেলা ফেস করতে হয়। যারা খুব সহজে কোনো ঝামেলা ছাড়া সাইপ্রাসে আসতে চান তারা গ্রিক সাইপ্রাসে আসতে পারেন, সরাসরি আপনারা visa পাবেন এবং সেই ভিসার উপরে ম্যান পাওয়ার করে কোনো দুশ্চিন্তা ছাড়া আপনারা গ্রিক সাইপ্রাসে আসতে পারবেন। যেহেতু ওয়ার্ক পারমিট সহ আপনারা visa পাবেন, তাই আপনারা এখানে আসার পরেই কাজ করতে পারবেন।
এবং আপনার স্যালারি যদি এক হাজার ইউরো হয়, তাহলে বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকার কাছাকাছি আপনি স্যালারি পাবেন। যদি কিছুদিনের ভিতরেই সাইপ্রাস সেনজেনভুক্ত দেশ হয়, তাহলে তো আপনার সকল স্বপ্নই পূরণ হয়ে যাবে এই সাইপ্রাসে এসে। যেখানে তুর্কি সাইপ্রাসে আপনারা স্থায়ী হতে পারছেন না, সেইখানেই কয়েক বছর থাকার পরেই আপনারা স্থায়ীভাবে বসবাস করতে পারবেন বা নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনা থাকবে যখন সেনজেনভুক্ত দেশের আওতায় চলে যাবে এই গ্রিক সাইপ্রাস। বাংলাদেশ থেকে সরাসরি আপনারা গ্রিক সাইপ্রাসের visa পাবেন এবং সেই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে। যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান সাধারণ কর্মী হিসাবে, আমাদের কাছে একটা ডিমান্ড আছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন শুধুমাত্র আবাসিক হোটেলের ক্লিনার হিসাবে। যারা আবাসিক হোটেলের ক্লিনার হিসাবে গ্রিক সাইপ্রাসে যেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আবাসিক হোটেলের ক্লিনার হিসাবে বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে অনেক কর্মী পাঠাবো, যাদের স্যালারি হবে এক হাজার ইউরো এবং আপনারা ওয়ার্ক পারমিট পাবেন এবং visa পাবেন। সেই ভিসার উপরে আপনার ম্যান পাওয়ার হবে, আপনাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না। যাওয়ার সাথে সাথেই আপনারা কাজ পাবেন। থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে এবং খাওয়ার ব্যবস্থা আপনার নিজের করতে হবে। যারা মিডিল ইস্টে যেতে চান বা তুর্কি সাইপ্রাসে যেতে চান, তারা আর কিছু টাকা খরচ করে যদি গ্রিক সাইপ্রাসে ঢুকতে পারেন, তাহলে আপনার সকল স্বপ্নই পূরণ হয়ে যাবে। হয়তোবা অনেকেই বুঝতে পারছেন যে গ্রিক সাইপ্রাস না torki cyprus কোনটা আপনার জন্য ভালো হবে। যারা চার থেকে ছয় লক্ষ টাকার ভিতরে যেতে চান, তারা torki cyprus সিলেক্ট করতে পারেন এবং আট নয় লক্ষ টাকা খরচ করতে পারবেন তারা গ্রিক সাইপ্রাস সিলেক্ট করতে পারেন। আমি হয়তোবা গ্রিক সাইপ্রাস এবং torki cyprus সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন গ্রিক সাইপ্রাস এবং torki cyprus সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।